সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
সংবাদ সফরে এই মুহূর্তে যে এক্সক্লুসিভ খবরের দিকে নজর রাখবো, যে হাসপাতাল যেখানে চিকিৎসা করাতে যান সাধারণ মানুষ, সুস্থ হওয়ার জন্য যান সাধারণ মানুষ, সেইখানে হাসপাতালের করিডোরে গোটা রাতভর রাতভর পড়ে রইল একটি মৃতদেহ, কিন্তু হুঁশ নেই কর্তৃপক্ষ। শুধু মৃতদেহ যে পড়ে থাকলো সেটাই নয়, পরবর্তীতে সেই মৃতদেহ কিন্তু খুবলে খেলো সারমেয়। আর এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। আপনাদের সবার আগে সেই ছবিটা আপনাদের দেখাবো যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের করিডোরে পড়ে রয়েছে একটি মৃতদেহ এবং সেই মৃতদেহ রাতভর পড়ে থাকার পর সেই মৃতদেহ খুবলে খেলো কুকুর, যা নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেডিকেল কলেজের অনকোলজি বিভাগের সামনের করিডোরে এক ব্যক্তি শুয়েছিলেন। প্রাথমিকভাবে যেমনটা জানা যাচ্ছে ওই ব্যক্তি সেখানেই মৃত্যু হয়েছে এবং সারা রাত ধরে ওই ব্যক্তির মৃতদেহ খুবলে খায় কুকুর। এবং এমনই ঘটনায় কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতা এবং গাফিলতি নিয়ে আবারও প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং বেশ কিছুদিন আগের ঘটনার দিকে যদি আমরা একটু নজর রাখি, সেখানেও কিন্তু এক দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির হাত কেটে পড়া কেটে পড়া হাত মেডিকেল কলেজ থেকে নিয়ে গিয়ে খুবলে খেয়েছিল কুকুর। এবং সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আবারও সেই একই মেডিকেল কলেজ, সেখানে কিন্তু এক ব্যক্তির মৃতদেহ খুবলে খেলো কুকুর, যা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সেখানে চিকিৎসা করাতে আসা রোগী এবং রোগীর পরিজনদের মধ্যে। এই মুহূর্তে ঘটনাস্থলে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি পাপড়ি। পাপড়ি, তোমার কাছে যে বিষয়টি জানতে চাইবো, সেখানে কি পরিস্থিতি রয়েছে, কিভাবে এই ঘটনা ঘটলো, যদি বিস্তারিত জানাও পাপড়ি।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এক ব্যক্তির মৃতদেহ খুবলে খেলো কুকুর এবং এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মেডিকেল কলেজ চত্বরে। মেডিকেল কলেজের উদাসীনতা নিয়ে প্রশ্ন উঠছে। যেই ছবি এই মুহূর্তে দেখছেন, আমরা অনকোলজি বিভাগের একদম করিডোরে রয়েছে। এই করিডোরে কিন্তু অনেক ভবঘুরে রয়েছে যারা রাতে ঘুমিয়ে থাকে এবং হতে পারে কোনো সেই ভবঘুরের মৃত্যু হয়েছে এবং সেই মৃতদেহ খুবলে খেলো কুকুর। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য যেমন একদিকে রয়েছে, অপরদিকে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের নিরাপত্তা এবং উদাসীনতা নিয়েও প্রশ্ন উঠছে। যেই ছবি আমরা পুরোপুরি না দেখাতে পারলেও দূর থেকে দেখানোর চেষ্টা করব কি পরিস্থিতি রয়েছে। এই করিডোরেই কিন্তু শুয়েছিল এক ভবঘুরে এবং কখন তার মৃত্যু হয়েছে তা স্পষ্ট নয়, তবে তার মৃতদেহ খুবলে খেয়েছে কুকুর, সারা রাত ধরে খুবলে খেয়েছে সেই মৃতদেহ। আমরা অনকোলজি বিভাগের একদম সামনে রয়েছি, যে পরিস্থিতি রয়েছে তা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি এবং ইতিমধ্যে ঘটনার খবরে মেডিকেল ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেও নিয়ে যাওয়া হয়েছে। তবে মেডিকেল কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এর আগেও একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে। এর আগেও এক দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে যখন নিয়ে আসা হয়েছিল, স্ট্রেচারে করে তাকে রাখা হয়েছিল, সেই সময় তার একটি হাত কেটে গিয়েছিল। সেই হাত কিন্তু কুকুর নিয়ে চলে গিয়েছিল মেডিকেল কলেজের ছাদে। পরবর্তীতে সেই হাত উদ্ধার করা সম্ভব হলেও কিন্তু সেই হাতও খুবলে খেয়েছিল কুকুর। সেক্ষেত্রে কিন্তু সেই হাত পরে কোনো কাজে লাগেনি। একের পর এক গাফিলতি উঠে আসছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। ফের এক ব্যক্তির মৃতদেহ অনুমান করা হচ্ছে সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তি এক ভবঘুরে এবং রাতে ঘুমিয়েছিল এই করিডোরে, অনকোলজি বিভাগের সামনে সেই করিডোরেই কিন্তু তার পা এবং শরীরের একাধিক অংশ খুবলে খেলো কুকুর। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য রয়েছে। কি বলছে কর্তৃপক্ষ আমরা জানার চেষ্টা করব।
সংবাদ সফর নিবেদন করছে।